বলতে লাগে, বলো।
বলো।
আয় এদিকে, এদিকে বলবি, আয়, আয়।
কি বলবো?
কেউ আসছে।
হ্যাঁ।
জলের বোতলটা ধর। আসছে। ওই। হ্যালো গাইস, আপনারা সবাই এক এক করে জয়েন করেন প্লিজ। আমরা একটা নতুন জায়গায় ঘুরতে আসছি আজকে সপরিবার মিলে। আপনাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি। কি সুন্দর দেখেন জল, পরিষ্কার দেখা যাচ্ছে। প্লিজ আপনারা এক এক করে জয়েন হন। জলটা গরম না ঠান্ডা রে? হ্যাঁ, বল বল।
তো গাইস, আজকে আমরা এখানে ঘুরতে আসছি। এখানে লোকেশনটা অনেকই ভালো, যেটা আমার দেখে অনেক মজা লাগছে আমার। তো এখানে আমি পা ভিজাচ্ছি, আর এখানে ছোটো ছোটো করে মাছ আছে, যেটা গুদগুদি দিচ্ছে আমার পায়ে। তো এটা অনেক ভালো, আপনারা আসবেন, অনেক ভালো লাগবে ফ্যামিলি নিয়ে পিকনিক করতে। আমরা এমনি ঘুরতে আসছি, তো এখন আমরা এখানে বেশি জল আছে
চারিদিকে পাহাড়,
অনেক, এখানে অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে।
চারিদিকে পাহাড়, তার মাঝখানে কি সুন্দর একটা প্লেস। জল অনবরত চলে যাচ্ছে, আপনারা একটু দেখেন।
এখানে গাছপালাও আছে, আবার ছাওয়াও আছে। এখানে পিকনিক করে আসলে বাচ্চাদের সাথে অনেক মজা লাগবে। এখানে জলটাও কম আছে, আবার জলটা অনেকগুলো অনেক জায়গায় বেশিও আছে। তো ওখানে সবাই স্নান করতে পারবে, ছোট থেকে অনেক বড়। তো আসবেন একবার, জলটা অনেক সুন্দর। তো
দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর পাহাড়। এখানে অনেকেই আসছে সব পিকনিক করতে, পিকনিক সব করছে, পরিবার নিয়েও আসছে। অনেক ব্যাচেলার ছেলে মেয়ে এখানে আসছে। আমি হাঁটছি আর আপনাদের দেখাচ্ছি, নিচে অসংখ্য ছোট ছোট পাথর, তার মধ্যে জলটা এত সুন্দর দেখাচ্ছে, পরিষ্কার চকচক করছে জলটা। আমার মেয়েটা দেখেন কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে দেখছেন? কোনো ভয়ডর লাগছে না ওর। অনেক বড়, অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। আমিও জলের মধ্যে যাচ্ছি। আপনারা একটু আমার সাথে থাকেন। দেখছেন এখন আমার মেয়ে বলছে বলে ওখানে স্নান করবে। দেখছেন কি সুন্দর, কি সুন্দর জল, তার নিচে কি সুন্দর জল, এত সুন্দর জল লাগছে।
নাইট ড্রেস নিয়ে স্নান করবো।
করবো দাঁড়া।
হ্যাঁ, আমি স্নান করবো না।
দেখছেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর জায়গা।
এখানে অনেক রকমের পাথর আছে, লাল নীল হলুদ গ্রিন অনেক কিছু। আর এখানে অনেক ঢেউ আসছে, যেটা তোমাকে নিয়ে যেতে পারে। তো এখানে এই জায়গাটা অনেক ভিউ, তোমার তোমাকে নিয়ে যাবে সেটা তোমরা নিতে পারবে, কিন্তু ওখানে আমরা উঠবো না। অনেক ময়লা এখানে জল আছে আমাদের।
দেখতে পাচ্ছি।
তারপরে এখানে অনেক স্নান করতে পারেন, কিন্তু এখন স্নান করবো না, অনেক ঠান্ডা লাগছে জন্য। তো এখানে অনেক গাছপালা আছে যেখানে একবার গরম লাগবে না। তো তারপর তোমরা এখানে পিকনিক করতে পারো, খাওয়ার ব্যবস্থা বানাতে পারো। আর এটা কোনো আর এই এখানে কোনো জঙ্গল, মানে জঙ্গল থেকে কোনো কিছু অ্যানিমাল আসতে পারে না। একদম তোমরা এখানে আরামসে বসে পিকনিক করতে পারো, স্নান করতে পারো। ওই জায়গাটা অনেক জল আছে, মানে উঁচু ভাবে জল আছে। তো এখানে অনেক, মানে অনেক ঢেউ আসছে, তারপরে ওই জন্য আমরা এখানে যাচ্ছি না। এখানে একটু স্নান করছি আমরা। এখানে অনেক ঢেউ আছে। তো আমি এখানে একটু গেলে তো যাওয়া চলে গেছি। এই যে এই জায়গাটা অনেক ঢেউ আছে।
সবাই কি সুন্দর করে স্নান করছে, এত সুন্দর জল, আমারও স্নান করতে ইচ্ছা করছে। আপনারা প্লিজ একটু কমেন্ট করেন কেমন লাগছে জায়গাটা দেখে।
এখন আপনারা কমেন্ট করেন কেমন লাগলো জায়গাটা। আসবেন অবশ্যই, অনেক সুন্দর। আর আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সেখানে আমরা অনেক কিছু দেখাবো। আর আমি অনেক জায়গায় ঘুরতেও যাই অনেক সময়, তো তোমাদের সব কিছু দেখাবো। তো দেখো এখন তোমরা বলছো, আমি বাবাকে বলবো স্নান করতে।
না না, এখন স্নান করছেন, তুমি আর ছেলে আছে। প্লিজ আপনারা একটু কমেন্ট করে বলেন কেমন লাগছে, একটু live জয়েন করেন। কে প্লিজ একটু হাই লেখেন, তাহলে বুঝতে পারবো আমাদের সঙ্গে আছেন। কি সুন্দর লাগছে দেখেন, আকাশটাও কি সুন্দর পরিষ্কার চকচক করছে, মেঘগুলো কি সুন্দর লাগছে দেখতে, নিচে জল উপরে আকাশ, কি সুন্দর। চলেন আমি একটু আগে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানটা একটা ঠান্ডা পরিবেশ, গাছের নিচে দাঁড়িয়ে আছি আমি।
যে যে আছেন আমার সাথে প্লিজ একটু হাই লেখেন। এদিকে আয়, ওই, এদিকে আয়, এদিকে আয় না, এদিকে আয়। আরে ঠান্ডা আছে, এদিকে আয়, ওই, এদিকে আয়, দাঁড়াও, দাঁড়াও। যাচ্ছি একটু ওদিকে আবার। একটু দাঁড়ান। করে।
এই দাঁড়া, দাঁড়া, ফটো তুলবো।
দাঁড়া বাবা, live-এ আয় তো, একটু live-এ মুখটা দেখা তো তোর, এবার বল।
তো গাইস, এখন আমরা এখানে একটা জায়গাতে আসছি। তো এখানে অনেক সুন্দর জল, অনেক সুন্দর ছোট ছোট মাছ আছে। তারপর এখানে অনেক বড় বড় পাহাড় আছে, জল আছে, সুন্দর একটা জল। তারপর এখানে অনেকগুলো পাথরও আছে। তখন দেখতে তোমার অনেক সুন্দর, মানে লোকেশনটা অনেক সুন্দর। আপনারা অনেক পিকনিক করতে আসবেন, কিছু না পিকনিক বাচ্চাদের জন্য অনেক ভালো। তো এখানে অনেক ছোট ছোট বাচ্চারা স্নান করতে পারে, আর ওখানে বড়রা স্নান করতে পারে। তখন এখানে আসবেন, এখানে ছাবা আছে, এখানে পিকনিকের জন্য অনেক ভালো জায়গা আছে, এবং রান্না করে খাওয়া দাওয়া যেতে পারে, স্নান করে। তো আসবেন, অনেক ভালো লাগবে।
ছাড়ো। নেটই ঘুরে অনেক ছিল, তারপর নেট হয় না। ইয়ে করো।
এই যে আমাদের মস্তান।
এখানে পাথরগুলো পায় অনেক চুবায়। এখানে এই যে চপ্পল পরে থাকতে লাগে।
নে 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 নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।